না বাবা ভাইপো, ও কথা কাকিমার সাথে বলো না। আমার উপরে কয়েকদিন ধরে অত্যাচার চলছে। যতদিন আমি পেনশনের টাকা তুলে ওদের হাতে দিয়েছি, তারপর থেকে ওরা আমার সাথে ব্যবহার ভালো করেছে। তারপরে যখন পেনশনের টাকা না দিই, নিজের হাতে ব্যস্ত বলে খরচা করি, তখন তোমার কাকিমা আর কাকিমার কটা ছেলে, তোমার ভাইয়েরা আমার সাথে ঝগড়াঝাটি করছে। তাই মনের দুঃখতে তোমাদের বাড়ি আমি চলে এসেছি কয়েকদিন আশ্রয় নেওয়ার জন্য। তুমি কিচ্ছু মনে করনি, আমি তোমার বাড়ি দিন দুই থাকবো, তারপরে আমি চলে যাব। তুমি একবারও কাকিমাদের কাছে ফোন করে বলনি বা কোনো খোঁজ খবর। আরে কাকু, মাসিমা তোমার কি খুব বকেছে? হ্যাঁ, তুমি চলে এসছো কারো না বলে। তোমার তো ছেলে মেয়েরা তো খুঁজছে, তুমি এত তাড়াতাড়ি আমাদের বাড়ি এসছো। আমি কি একবার কি কাকিমা বা তোমার দাদাদের সাথে কি বলিব যে কাকু চলে এসছে, আমাদের বাড়ি আশ্রয় নিয়েছে? না তো ওরা তো খোঁজাখুঁজি করিবে। হ্যাঁ, তুমি এভাবে আসাটা তোমাকে ঠিক হয়নি। তা যেহেতু তুমি এসেছো, কাকু বলে কথা, আমার বাড়ি আজকেরে তুমি থাকো, কাল নয় 2-4 দিন পরে যাবে। আমি তুমি একবার টেলিফোন করে ফোন করে বলে দিই, তারা কি মনে মনে করছে, এত রাত্রির বেলা তুমি এসছো, তোমাদের বাড়িতে সবাই চিন্তার মধ্যে পড়ে আছে। তাহলে আমি একবার কি ফোন করে বলবো? না যদি বলো তাহলে বলবো না, কিছু মনে করনি কাকু। আমি।